কোন কোন জায়গাতে সালাম দেওয়া নিষেধ, আজকে সে সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক দেখুন, সালাম দেওয়া হচ্ছে সুন্নাহ, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। সালাম দিলে নেকি হয়, সালাম দিলে সওয়াব হয়। সালাম একটা গুরুত্বপূর্ণ ইবাদত। সালাম হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বিশেষ নাম, যার অর্থ হচ্ছে শান্তি। আমি সালাম দেব মানে আরেকজনের জন্য শান্তির দোয়া করব। তবে এই গুরুত্বপূর্ণ ইবাদত শান্তির জন্য দোয়া করাটাও বা সালাম দেওয়াটাও এমন কিছু জায়গা আছে, এমন কিছু সময় আছে, যে সময়ে যে জায়গাতে সালাম দেওয়া নিষেধ। সালাম দিলে সেই সময় সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। এমন কিছু জায়গা আছে, এমন কিছু সময় আছে। আজকে সে সম্পর্কে সেই বিষয়গুলো কয়েকটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, হ্যাঁ, এটা কেমন শোনা যায় যে সালাম দেওয়া সুন্নাহ, তবে কিছু জায়গায় দেওয়া যায় না। হ্যাঁ, কিছু জায়গায় দেওয়া যায় না। যেমন ধরেন একটা জায়গাতে একজন ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে, তো তাকে সালাম দেওয়া যাবে না। একজন জিকির করতেছে, তাসবিহ পড়তেছে, তো তাকে সালাম দেওয়া যাবে না। একজন মানুষ নামাজরত অবস্থায় আছে, নামাজ পড়তেছে, তাকে সালাম দেওয়া যাবে না। একজন মানুষ পেশাব করতেছে, তাকে সালাম দেওয়া যাবে না। একজন মানুষ পেশাব করে টিস্যু ব্যবহার করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো তাকে সালাম দেওয়া যাবে না। একজন মানুষ খাবার খাইতেছে, খানা খাওয়া অবস্থায় ওই ব্যক্তিকে সালাম দেওয়া যাবে না। আর একজন মানুষ টাকা হিসাব করতেছে বা গুরুত্বপূর্ণ একটা বিষয়ের মধ্যে আছে, যে জায়গাতে আপনি আমি সালাম দিলে তার জন্য অনেক বড় একটা ব্যাঘাত ঘটে যাবে, এরকম জায়গাতে কি করা যায় না, সালাম দেওয়া যায় না। আরেকটা হচ্ছে আজান চলতেছে, মহল্লার মসজিদে আজান চলতে চলতেছে, তো এই মহল্লার ভিতরে মহল্লার মানুষগুলো একে অপরকে একে অপরকে কি করতে পারবে না, সালাম দিতে পারবে না। এই সময়গুলোতে সালাম দেওয়া হচ্ছে মাকরুহ, অপছন্দনীয় বিষয়। আর ক্ষেত্র বিশেষ এগুলো গুনাহ হয়, এগুলো মন্দ হয় আল্লাহর কাছে, আল্লাহর মানদণ্ডে এগুলো গুনাহে পরিণত হয়। যেমন একজন মানুষ পেশাব করতেছে, তো তাকে কোনোভাবেই সালাম দেওয়া যাবে না। সালাম দিলে সওয়াব তো দূরের কথা, তখন আরো গুনাহ হবে। এজন্য সম্মানিত দর্শক, আজকে আমরা সালাম দেওয়ার কিছু ক্ষেত্র আছে, কিছু সময় আছে, যেই ক্ষেত্র বা যেই সময়ে সালাম দেওয়া নিষেধ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই নিষেধ জায়গাগুলো, নিষেধ সময়গুলো জানার, বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।